যেই পৃথিবী নিয়ে এত তোমার চিন্তা, এত প্ল্যান, এত প্রোগ্রাম, এত কর্মসূচি, এত কিছু, এত কিছু যে পৃথিবীর জন্য আপনি দিয়ে দিলেন, আল্লাহ পাক বলেছেন এই পৃথিবীটা হলো একটা ধোকার জায়গা। কিয়ামতের ময়দান যখন চালু হবে, লক্ষ কোটি কোটি মানুষ চলে আসবে। কত মানুষ আসবে জানে কে? ও বাবা যেটা কথা বলেন জানে কে? এক আল্লাহ জানে। কিয়ামত অনুষ্ঠিত হবে মুসলিম মিডিল ইস্টের ভিতরে, যারা আরব জাহান ঘোরাফেরা করেন, আমার হাদিস সাহেবরা যান, বিভিন্ন জন বাইতুল মুকাদ্দাস প্যালেস্টাইন থেকে কিয়ামত অনুষ্ঠিত হবে, উদ্বোধনী মঞ্চ হবে ভাইজান। টোটাল আরব জাহান জুড়ে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, লক্ষ কোটি কোটি মানুষ, কতগুলো মানুষ হবে। পৃথিবীর কোনো মানুষ গণনা করতে পারবে না, মানুষের গণনার বাইরে চলে যাবে, মানুষেরা সবাই হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, মানুষের জাহান্নামের ভয়ে, কিয়ামতের আযাবের ভয়ে। শরীর, আমরা যখন মঞ্চে বসে বসে দু চার ঘন্টা কথা বলি, আপনি যখন মাঠের ভিতরে কাজ করেন, শরীর ঘামে কি ঘামে না? কথা বলেন ভাইয়া বাবাজি, ঘামে কি ঘামে না? কেন ঘামে? ওই সময়ের মধ্যে জমিন চাষ করছেন, মাঠে লাঙ্গল মারছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই তিন ঘন্টা কথা বলছেন, প্রচন্ড শীতের সময় দেখবেন শরীর ঘেমে যায়। একটা কাজ লোড নেওয়ার কারণে, একটা কাজের কারণে, যেমন আমি এখন প্রচন্ড ঘেমে যাচ্ছি, আপনারাও ঘেমে যাচ্ছেন ভাইয়া। ওই সময়ের মধ্যে মানুষ হয়রান হয়ে যাবে, মানুষ এত চিন্তিত হবে, এত পেরেশান হবে, এত হয়রান হয়ে যাবে, মানুষ ছুটোছুটি করবে, মানুষ দৌড়দৌড়ি করবে, মানুষ এখান থেকে ওখানে যাবে, ইধার থেকে উধার চলে যাবে, এই পাশ থেকে ওই পাশ চলে যাবে, একজন প্রিয় মানুষ কাছে পাবে না। মানুষ হয়রানের কারণে এত শরীর থেকে ঘাম ঝরবে, এত ঘাম ঝরবে, এত ঘাম ঝরবে, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে নাভি পর্যন্ত, কারো ঘাম হবে বুক পর্যন্ত, কারো ঘাম হবে গর্দান পর্যন্ত, ঘাড় পর্যন্ত। কেউ ঘামের ভিতরে হাবুডুবু খাবে, সাঁতার দিবে। ও হরিপুরের ভাইয়া বাবাজি, একটু চিন্তা করেন, একটু খেয়াল করেন, জীবনে এমন কি নেক আমল করেছেন যে আমলের কারণে আমার আল্লাহর কাছে আপনি জান্নাতের আকাঙ্ক্ষা করতে পারে। খুব খেয়াল করেন, কিছু মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামের পেপারস দিয়ে দিবে, কিছু মানুষের হাতে জান্নাতের কাগজ ধরিয়ে দেবেন। জান্নাতের মানুষগুলোকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা।
খালিদিন। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। ও মুসলমান, জোরে বলেন আল্লাহু আকবার। আরো চিৎকার দিয়ে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলবেন সালামুন, জান্নাতে মানুষ যারা হয়েছো সালাম, তোমাদের জন্য শান্তি, তোমাদের জন্য শান্তির মেসেজ। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই জান্নাতের দিকে তোমরা ঢুকে যাও, জান্নাতে চলেই যাও, এটা তোমাদের জন্য স্থায়ী জায়গা। আর যাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জাহান্নামের মেসেজ চলে আসবে, জাহান্নামের গ্যারান্টি চলে আসবে, জাহান্নামের কাগজ চলে আসবে। ভাইজান খুব খেয়াল করেন, ও বন্ধু কোথায় আছেন, কি চিন্তা করেন? আপনি কি ভেবেছেন আপনি মরবেন না? আপনি কি মনে করেছেন কবর আপনার হবে না? আপনি কি মনে করেছেন জান্নাতে চলে যাবেন? আপনি কি মনে করেছেন কিয়ামতের আযাব আপনার হবে না? ও মুসলমান, জাহান্নাম বলছিলাম এত বড় কঠিন জায়গা, খুব খেয়াল করেন। ফেরেশতা কুল আল্লাহর দরবারে চলে এসেছে। আল্লাহ তাআলা আল্লাহ পাক ডেকেছেন, আল্লাহর দরবারে হাজিরা দেয়, আল্লাহ আমি চলে এসেছি, তোমাকে জাহান্নাম রেডি করতে বলেছিলাম। খুব খেয়াল করেন হরিপুরের মুসলমানেরা, বড় দিন দরদি মুসলমান আপনারা, জাহান্নাম রেডি করো। ফেরেশতারা জাহান্নাম রেডি করবে। পৃথিবীর আগুন আর বাংলাদেশের আগুন, দুনিয়ার আগুন যাই বলেন না কেন, জাহান্নাম এত ভয়ঙ্কর জায়গা হবে, এত ভয়ঙ্কর জায়গা হবে। জাহান্নামে একটা আগুন একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দু বছর নয়, এক হাজার বছর। কথা বলেন কয় হাজার? এক হাজার বছর জ্বালানো হবে। আল্লাহর দরবারে নিয়ে আসবে আল্লাহ গো, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন তোমার পাপী তাপী বেনামাজি মুশরিক মুনাফিক বেঈমান কাফিরদের জন্য রেডি করেছি। আল্লাহ তাআলা বলবেন এই এক হাজার বছর জ্বালানোর পরে আগুনটা লাল বর্ণ হয়ে যায়, ওই আগুনটা আমার আল্লাহর দরবারে নিয়ে আসবে। আমার আল্লাহ তাআলা বলবেন না না, যারা পৃথিবীর জমিনে আমার সাথে নাফরমানি করেছে, আমার ইসলামকে মানে নাই, আমার পয়গম্বর নবী রাসূলদের মানে নাই, কোরআন মানে নাই, মুখে মুখে বলেছে একটা কথা, আর মস্তিষ্কের ভিতরে বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম তৈরি করেছে, ওদের বলা হয় মুনাফিক। কথা বলেন কি ফেক? আরো জোরে বলুন। আমার আল্লাহ বলেছেন না না না, মুনাফিকদের জন্য, বেঈমানদের জন্য, কাফেরদের জন্য, মুশরিকদের জন্য, ইহুদি নাসারাদের জন্য আমি আল্লাহ তাআলা এত হালকা আগুনে ওদেরকে আমি জ্বালাবো না। ফেরেশতা বলবে, আল্লাহ তাআলা এখন কি করিতে হইবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এই আগুনটাকে তুমি আরো এক হাজার বছর জ্বালাও। কথা বলেন কয় হাজার? এক হাজার বছর জ্বালানোর পরে ওই আগুনটা লাল বর্ণ থেকে জ্বালাতে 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 ওটা সাদা বর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, এই আগুনটা আবার ফেরেশতারা আমার আল্লাহর দরবারে নিয়ে আসবে। আল্লাহ তাআলা, আগুন জ্বালানো হয়েছে নাকি? আল্লাহ ডাক দিয়ে বলবেন, এটা হয়েছে, কিন্তু আগুনটা আরো জ্বালাতে হবে। আবার ফেরেশতা আগুনের কুণ্ডুলি নিয়ে যাবেন। আল্লাহ তাআলা বলবেন, আগুনটা জ্বালাও। একদিন নয়, দুদিন নয়, এক মাস, দু মাস, এক বছর, দু বছর, একশো বছর, দুশো বছর নয়, ওই আগুনটাকে এক হাজার বছর জ্বালানো হবে। এত কালো হবে, এত কালো হবে, এত গাঢ় হবে, বান্দাকে আগুনের ভেতরে ফেলে দেওয়ার সাথে সাথে বান্দার অস্তিত্ব জাহান্নামে খুঁজে পাওয়া যাবে না। হরিপুরের ভাইরা কি মনে করেছে? নিজেকে নিয়ে বড় খুশি, নিজেকে নিয়ে বড় আনন্দ রয়েছে। আপনি ব্যবসায়ী, আপনি মৌলবী, আপনি হাজি, আপনি নেতা, আপনি চেয়ারম্যান, আপনি এমএলএ, আপনি পঞ্চায়েত, আপনি ক্যাবিনেট, আপনি মন্ত্রী, আপনি সচিব, আপনি ডিসি, আপনি এসপি, আপনি আমলা, আপনি কামলা, আপনি এটা, আপনি ওটা, আপনার জমিদারি ভাব আছে, চেহারা সুন্দর, শিল্পপতি। না না, আমার আল্লাহ তাআলার কাছে আমলদার ছাড়া বে আমলের কোনো দাম কিয়ামতে জাহান্নামে হবে না। আমার ভাইজান মুসলমান, খেয়াল করে আল্লাহ তাআলা কালামুল্লাহর ভিতরে ছোট্ট একখানা সূরার ভিতরে আল্লাহ তাআলা জাহান্নামের পরিচয়টা তুলে ধরেছেন। মনোযোগ দিয়ে শোনেন। তিরিশতম পারা আল্লাহ পাক এত সুন্দর করে আপনাদের জাহান্নামের আইডিয়া দিয়েছেন, জাহান্নামের ভয় আপনাদের ঢুকিয়ে দিয়েছেন। মনগুলো একটু নরম করেন, কেন যেন আপনাদের মন নরম হয় না। ও মুসলমান, এটা শুধু ওয়াজ করতে হয় তাই করছি না, আলোচনা করতে হয় তাই করছি না, আমি ওরকম করি না। আমি খুবই আন্তরিক হয়ে খুব ভালোবাসা নিয়ে শ্রোতার সাথে মহাব্বত প্রেম বন্ধন নিয়ে আমি আলোচনার চেষ্টা করি। শুধুমাত্র কারোর কণ্ঠ নকল করলাম, হাইব্রিড হয়ে গেলাম, ফরমালিন হয়ে গেলাম, না না না, ভাতের অভাব নেই, উপার্জনের অভাব নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক বরকত দিয়েছে। বড় প্রাণবন্ত কথা বলার চেষ্টা করি, কোনো কণ্ঠ নকল করি না, কোনো হাইব্রিড মার্কা ব্যক্তি আমরা নই। আমরা উত্তরবঙ্গের মানুষদের নিয়ে বড় প্রাণবন্ত ভালোবাসা নিয়ে কথা বলার চেষ্টা করি। জাহান্নাম, কিয়ামত, কবর, হাসরের ভয় নিয়ে যখন কথা বলি, মানুষের মনগুলো ঠিক থাকতে পারে না। খেয়াল করেন আল্লাহ কি বলেছেন, জানে ভাবে সবাই একযোগে কণ্ঠ মিলে আমার সাথে মহাব্বতে বলে নেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। শাব্দিক তরজমা হচ্ছে, আল্লাহ বলেছেন ওয়াইলুন, এমন একটা জাহান্নাম, এমন একটা ভয়ঙ্কর জাহান্নাম, এমন একটা ভীতিকর জাহান্নাম। এখানে যাবে কারা? কে এখানকার বাসিন্দা হবে? কে এখানে ঢুকবে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেক হিংসুক ব্যক্তি, প্রত্যেক পরনিন্দা ব্যক্তি, প্রত্যেক শাকায়াতকারী ব্যক্তি, প্রত্যেক গীবতকারী ব্যক্তি, প্রত্যেক সমালোচনাকারী ব্যক্তি এই জাহান্নামের ভিতরে চলে যাবে। আজকে আমাদের সমাজের ভিতরে সমালোচনা আছে না না? শুধু বাংলাদেশে চলছে আওয়ামী লীগ, বিএনপি, ভোট, ইলেকশন। আরে নিজের কোনো চিন্তা নাই, আপনি যে মানুষ আপনার কোনো চিন্তা নাই। নৌকার ধানের শীষ, দুই সাপের একই বিষ। সেদিকে যাচ্ছি না, আমাকে একটা টাইম দেওয়া হয়েছে, সময় আমার দেওয়া হয়েছে। আল্লাহ পাক বলেছেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। সংক্ষেপ সংক্ষেপ করে বলছি, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা মাল সম্পদ অর্থ যারা সঞ্চয় করে, আল্লাযী জামাআ মালা, আল্লাহ যারা অর্থকে সঞ্চয় করে, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার। এই হরিপুরে বাড়ি এত জায়গা করেছে, আবার ঠাকুরগাঁতে বাড়ি, আবার রংপুরে বাড়ি, আবার ঢাকাতে বাড়ি, দুর্নীতি করতে করতে সিঙ্গাপুর, মালয়েশিয়া, পশ্চিম জাহানের ভিতরে, আপনার পশ্চিমা এলাকার ভিতরে ইউরোপ, আমেরিকাতে বাড়ি করে। আল্লাহ তাআলা বলেছেন আল্লাযী এবং বসে বসে মাল তারা গণনা করে। ঠাকুর ইসলামী ব্যাংকে কত, আপনার কি বলে রংপুর সোনালী ব্যাংকে কত, ঢাকা আপনার জনতা ব্যাংকে কত, আবার সুইস ব্যাংকে কত টাকা আছে। আমাদের সমাজের ভিতরে এমন অনেক মানুষ রয়েছে যারা আগে ছিল গরিব, বিভিন্ন অস্ত্রতন্ত্র মন্ত্র দিয়ে আজকে জনগণের টাকা কষ্ট করে করে জনগণ যে অর্থগুলো উপার্জন করেছে, জনগণ যে টাকা পয়সা উপার্জন করেছে, তাদের টাকা লুটপাট করে বিদেশের জমিনে পাড়ি পাড়িয়ে দিয়েছে, বিদেশের জমিনে পাঠিয়ে দিয়েছে। এমন দুর্নীতিবাজ সমাজে আছে না নাই? ভাইজান কথা বলেন। আল্লাহ পাক বলেছেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা মাল সম্পদ অর্থ জমি বাড়ি টাকা পয়সা সব সঞ্চয় করে এবং গণনা করে, এরা ওয়াইল নামক জাহান্নামে চলে যাবে। ইহসাবু আন্না মালাহু আখলাদা, ইহসাবু আন্না, এবং তাদের ধারণা হলো, তাদের এই অভিপ্রায় হলো, তাদের এমন কামনা বাসনা, ইহসাবু আন্না মালাহু আখলাদা, এই অর্থ তার স্থায়ী করবে, ও বেটা কোনোদিন মরে যাবে না। আল্লাহ বলেছেন কাল্লা, না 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 না, তোমার ধারণাটা ভুল। তোমার কি ধারণা? তোমার ধারণা ছিল তুমি কোটি কোটি টাকা করেছো, অসংখ্য বাড়ি করেছো, অসংখ্য গাড়ি করেছো, মানুষের টাকা পয়সা লুণ্ঠন করেছো, লুটপাট করেছো, দুর্নীতি করেছো, চাঁদাবাজ করেছো, মানুষের টাকা পকেট মেরেছো, মেরে মেরে দেশ বিদেশে পাচার করেছো, এই টাকা তোমারে বাঁচাতে পারবে না। কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা, তোমারে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই হুতামা নামক জায়গায় পাঠিয়ে দিবেন। খেয়াল করেন, আল্লাহ পাক বলেছেন ওয়ামা আদরাকা মাল হুতামা, নবীজি গো তুমি জানো না কি হুতামা কি, হুতামার ডেফিনিশন কি, হুতামার সংজ্ঞা কি, হুতামা কত ভয়ঙ্কর জায়গা, কত বিভীষিকাময় জায়গা। আল্লাহ পাক পরক্ষণে বলেছেন নারুল্লাহিল মুকাদা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বলেন বলেন না কেন আল্লাহু আকবার? আরো জোরে বলা যাবে না ভাইজান আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেছেন নারুল্লাহিল মুকাদা, হুতামা হলো আমার আল্লাহ তাআলার জ্বালানো একটা অগ্নিকাণ্ড, অগ্নির জায়গা। সেটা কেমন? ও হরিপুরের নওজোয়ানেরা, ও হরিপুরের বাবাজি মা খালা, আমার দিক দেখেন, এটা আল্লাহর জ্বালানো অগ্নি ভান্ডার।
কি পরিমাণ আগুন সেখানে থাকবে। কোরআনুল কারীম সাক্ষ্য দিয়ে বলছে, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনের ক্ষমতা এত বেশি হবে। আমি জানি আপনাদের ভিতরে জাহান্নামের ভয় যথেষ্ট পরিমাণ কম, কিয়ামতের ভয় যথেষ্ট পরিমাণ কম, কবরের ভয় অনেক অনেক পরিমাণ কম থাকলে আপনি স্থির থাকতে পারতেন না। আল্লাহ পাক বলেছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই হুতামা নামক ভয়ঙ্কর জায়গা, এটার আগুন এত শক্তিধর হবে, এত ক্ষমতাধর হবে, এ আগুনটা সারা শরীরের ভিতরে লেগে যাবে। পা থেকে আগুন ধরতে ধরতে উঠতে উঠতে আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এটা বান্দার কলিজায় চলে আসবে। তাত্তালিউ আলাল আফইদা, বান্দার কলিজায় চলে আসবে, হাতের আগুনটা কলিজায় চলে আসবে, দু পায়ের আগুনটা কলিজায় চলে আসবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, এবং এই আগুনটার ভিতরে আপনাকে বাঁধা হবে। খেয়াল করেন,
প্রধান বক্তা চলে এসেছেন।
এর ভিতরে আপনাকে বাঁধা হবে, আপনি নড়াচড়া করতে পারবেন না। ফি আমাদিন মুমাদ্দাদা, এত বড় ভয়ঙ্কর বড় বড় পিলারের সাথে, এই যে দেখেন আপনারা মাহফিল করেছেন, এখানে পিলার আছে না নাই? এই পিলারের সাথে আল্লাহর বান্দাকে বেঁধে রাখা হবে। ও বাঁচার জন্য চিৎকার করবে, চেঁচামেচি করবে। আয় মাবুদ, আল্লাহ তাআলা আমারে বাঁচাও, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই, আল্লাহ গো আমারে বাঁচাও। কিন্তু বাঁচানোর মালিক, রাখার মালিক ওই দিন কে? জোরে বলেন কে? একটু আল্লাহর নামটা মহাব্বতে নেন, বলেন আল্লাহ। বলেন না সবাই ডানে বামে আল্লাহ আল্লাহ। খেয়াল করেন, ওই দিন আল্লাহর একটা মায়াবী নাম নাম থাকবে, ইয়া হান্নান ইয়া মান্নান। ডানে বামে বসুন ভাইজান একটু। আল্লাহর দুটো নাম হবে, কি বলছিলাম আপনাদের? একটা নাম কি ইয়া হান্নান, আরেকটা নাম হলো ইয়া মান্নান। খুব খেয়াল।